অনেক প্রবাসী ভাই দেশ থেকে এবং প্রবাস থেকে নক দিয়েছেন, ভাই জেয়ারা ভিসার কী খবর, মাল্টিপল ভিসার কী খবর, এক একভাবে এক এক রকমভাবে এক একজন কথা বলেন, এক একজন বলেন ভাই উমরা ভিসার কী খবর। আজকে দুই হাজার পঁচিশ সালে ঈদের পর আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন, বর্তমানে সৌদিতে একেবারে বলতে গেলে যে জেয়ারা ভিসা বন্ধ, জেয়ারা ভিসা বা আপনারা মাল্টিপল ভিসা বলেন একেবারে বন্ধ। এক বছরের যে ভিসাটা আছে সেটা একবারে বন্ধ। কেন বলছি একবারে বন্ধ? কেননা বর্তমানে আপনি জেয়ারা ভিসার জন্য যদি বিশ জন আবেদন করে তার মধ্যে একজনের ভিসা পায়। আপনার ভিসা যদি লেখা থাকে তিনশো পঁয়ষট্টি দিন, তারপরও সৌদি এম্বাসি থেকে আপনাকে তিনশো পঁয়ষট্টি দিন দিচ্ছে না, মাত্র ছাব্বিশ দিন থেকে আঠাশ দিন। আমি আবারও বলছি, ছাব্বিশ দিন থেকে আঠাশ দিনের মেয়াদ দিচ্ছে। এর মধ্যে আপনি সৌদি আরবে এসে সৌদি আরব থেকে ত্যাগ করে আপনাকে দেশে চলে যেতে হবে। কেননা আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে যে বড় হজ হয়েছে, এই বড় হজে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। এই যারা যারা ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন, মাল্টিপল ভিসা বলেন বা উমরা ভিসা বলেন, যারা সৌদিতে আসছে, এদের গত বছর হজে যে সমস্ত হজ যাত্রীরা মৃত্যুবরণ করছে তার বেশিরভাগই হচ্ছে এই যারা এই সমস্ত বিষয় সৌদিতে আইসা চুরি করে বড় হজ করতে গিয়েছেন। কেননা চুরি করে তারা হজ করতে গিয়েছেন, না পেয়েছেন তারা তাঁবুতে ঘুমানোর জন্য যেই তাঁবু রেস্টের জন্য যে স্থানটা সেটাও তারা পান নাই। দ্বিতীয়ত তারা খাবারও খাইতে পারেন নাই, যার কারণে যার কারণে তাদের শরীর দুর্বল হয়ে তারা আক্রান্ত হয়ে তারা মৃত্যুবরণ করেন। এর ফলে সৌদি সরকার একটু সতর্ক, তাই আগে ভাগেই তারা ঈদের আগে রমজানে আপনাদেরকে বলে দিচ্ছি যারা বিষয় মাল্টিপল বিষয় সকল বিষয় ধরতে গেলে বন্ধ, এবং কি উমরা বিষয় ধরতে গেলে একবারে বন্ধ। কেননা উমরা ভিসা এখন যারা আবেদন করে তার দুই থেকে তিনজন, বিশ জন যদি আবেদন করে দুই থেকে তিনজন ভিসা পায়, তাও আপনার ভিসার শেষ ডেট হচ্ছে আঠারো এপ্রিল। আজকে যেহেতু চার তারিখ, আঠারো এপ্রিল হচ্ছে সর্বশেষ ভিসা দিবে। এবং আঠারো এপ্রিলে যদিও আপনি ভিসা নিয়ে আপনি যদি বাইশ তারিখও আসেন, আপনাকে উনত্রিশ তারিখ অর্থাৎ উনত্রিশে এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করে আপনাকে চলে যেতে হবে। আমি আবারও বলছি, যে সমস্ত প্রবাসীরা বর্তমানে তাদের ফ্যামিলি বা যারা উমরা ভিসা দেশ থেকে আসছেন, সৌদিতে অবস্থান করছেন, আপনাদের সবাইকে অবশ্যই অবশ্যই উনত্রিশ এপ্রিলের মধ্যে দেশে চলে যেতে হবে। যদি কাউকে উনত্রিশে এপ্রিলের পরে সৌদিতে পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে আইনত অ্যাকশন নেওয়া হবে বলে সৌদি সরকারের পক্ষ থেকে অর্থাৎ হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে এই তথ্যটি জানিয়ে দিয়েছে। তাই যারা আছেন উমরা ভিসা, তারা অবশ্যই উনত্রিশে এপ্রিলের মধ্যে আপনি আপনার নিজ দেশে চলে যাবেন। আসা যাক, এই যে যারা ভিসা বলেন, মাল্টিপল ভিসা বলেন, এই এক বছরের ভিসাগুলো যা যে নব্বই দিন তিন মাস পর পর মেয়াদ বাড়িয়ে থাকেন, এই ভিসাগুলো অনেকে জানতে চাচ্ছেন ভাই কবে চালু হবে, কবে সম্পূর্ণভাবে চালু হবে। জি, হজের পর পর এই সমস্ত ভিসাগুলো চালু হবে ইনশাআল্লাহ। আমরা আশা করি যারা এই মুহূর্তে ভিসা তুলতে চাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা এখন ভিসা তুলবেন না, হজের পর পর আপনারা এই ভিসাগুলো তুলবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।